স্থির তড়িৎ, স্থির তড়িতের কুলম্বের সূত্র। কুলম্বের সূত্রটা কি ছিল? একটা গান ছিল না, দুইটি বিন্দু আধানের আকর্ষণ বা বিকর্ষণ বল, সেটাই হচ্ছে স্থির তড়িতের কুলম্বের সূত্র। দুইটি দুইটি আধানের আধানের আকর্ষণ বা বিকর্ষণ, হ্যাঁ আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ কুলম্বের সূত্রটা বলতেছে যে দুইটি আধান যদি সাপোজ ধরো এখানে একটা এ পয়েন্টে একটা আধান আছে কিউ প্লাস এবং এইখানে আরেকটা আধান আছে কিউ মাইনাস বি পয়েন্টে, এর যে আকর্ষণ বা বিকর্ষণ বল মান হবে সেটা আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং তার যে দূরত্ব, এই সাপোজ এই দূরত্বটা আমরা ধরলাম ডি, এই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দেখার চেষ্টা করি তাহলে এফ ইকুয়াল টু দুটো শর্ত দিচ্ছে, একটা হচ্ছে এফ সমানুপাতিক হবে কিসের, আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, এটাকে দিলাম কিউ ওয়ান, এটাকে কিউ টু, তাহলে গুণফলের সমানুপাতিক কি কি হবে, কিউ ওয়ান গুণিত কিউ টু, এটা একটা সমানুপাতিক। আর একটা আরেকটা কথা বলছে যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, আকর্ষণ বল দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দূরত্বটা কি ডি, এদের মধ্যবর্তী দূরত্ব কি ডি, এর উপর বর্গ মানে কি এর উপর স্কোয়ার এবং ব্যস্তানুপাতিক। এটা এই দুইটা শর্তকে যদি আমি কম্বাইন করার চেষ্টা করি তাহলে আসতেছে সমানুপাতিক Q two Q one Q two by D square. সমানুপাতিক চিহ্ন উঠে দিলে কি আসতে হয়, একটা কনস্ট্যান্ট বসাতে হয়, F equal to C Q one Q two by D square. এটা ছিল কুলম্বের সূত্র। এতটুকু কি বুঝতে পারছি?
আচ্ছা, সি ইকুয়াল টু লেখা যায়, সির একটা মান আছে না, newton metre metre square per coulomb square, sorry newton coulomb square per metre square. সির মান হচ্ছে nine into ten to the power nine newton metre square per metre square. এতটুকু বুঝতে পারছি? আচ্ছা, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ প্রাবল্য, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ প্রাবল্য। কোনো একটি বিন্দু, কোনো একটি বিন্দুতে একটি আধান আনতে, একটি আধান আনার ফলে যে ওই বিন্দুর আশেপাশে যে এরিয়া জুড়ে তার আকর্ষণ বা বিকর্ষণের একটা প্রভাব থাকে, সেই যে অঞ্চল জুড়ে তার প্রভাব বিস্তার করে সেই অঞ্চলটাকে আমরা বলবো কি তড়িৎ ক্ষেত্র। এই পয়েন্টে আমরা যদি একটা আধান থাকে, এই আধানের দরুন এর আশেপাশে একটা এরিয়ায় এর আকর্ষণ বা বিকর্ষণের একটা ক্ষমতা থাকবে। সে আশেপাশে একটা কোনো একটা চার্জ আসলে সেটাকে আকর্ষণ করতে পারে বা বিকর্ষণ করতে পারে। এই এর যতটুকু এরিয়া জুড়ে এই ক্ষমতাটা, সাপোজ ধরলাম এই কিউ প্লাস আধানের এর ক্ষমতা হচ্ছে এতটুকু এরিয়া জুড়ে এর একটা ক্ষমতা আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতা থাকে। এই যে অঞ্চলটা আছে এইটাকে আমরা বলতেছি তড়িৎ ক্ষেত্র, এবং এর এরিয়ার ভিতরে যতটুকু বল অনুভব করতে পারে, সে যতটুকু আকর্ষণ বা বিকর্ষণ বল থাকে সেইটাকে আমরা বলছি তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্য একে ই দ্বারা প্রকাশ করা হয়। এতটুকু বুঝতে পারছি? যতটুকু এরিয়া জুড়ে এর প্রভাব থাকে সেই এরিয়াটাকে বলতেছি তড়িৎ ক্ষেত্র, আর যে পরিমাণ বল বা প্রভাবটা থাকতেছে সেটাকে তড়িৎ প্রাবল্য প্রাবল্য বলতেছি ই। এটা কি বুঝতে পারছি? ই ইকুয়াল টু লেখা যায় এফ বাই কিউ। এফ হচ্ছে বল, কিউ হচ্ছে আধান বা চার্জ। বুঝতে পারছি কি? দেখো তড়িৎ ক্ষেত্র এবং তড়িৎ প্রাবল্য বুঝতে পারছি। এখান থেকে যদি একটু আড়াআড়ি করার গুণ করার চেষ্টা করি তাহলে কিউ ইকুয়াল টু না sorry E Q equal to F. এটা আবার তড়িৎ ক্ষেত্র, তড়িৎ প্রাবল্য ও বলের মধ্যে সম্পর্ক।
তড়িৎ প্রাবল্য এবং বলের মধ্যে সম্পর্ক। আচ্ছা, এতটুকু বুঝতে পারছি কিনা বলো। এবার আমরা বিভব দেখি। বিভব বিভব সাপোজ আমরা এটা কি দেখছিলাম, একটা তড়িৎ ক্ষেত্র। তড়িৎ ক্ষেত্রে অসীম দূরত্ব থেকে আর একটা অনেক দূর থেকে তার তড়িৎ ক্ষেত্রের এরিয়ার বাইরে, এর এরিয়ার বাইরে আরেকটা কিউ পরিমাণ চার্জ, ধরলাম নেগেটিভ মাইনাস কিউ পরিমাণ চার্জ যদি আমরা এই তড়িৎ ক্ষেত্রের ভিতরে আনি, তড়িৎ ক্ষেত্রের ভিতরে আনার পরে যে পরিবর্তনটা ঘটবে সেটা হচ্ছে বিভব। আরেকবার বোঝার চেষ্টা করো, তড়িৎ ক্ষেত্রের ভিতরে কোনো তড়িৎ ক্ষেত্রের ভিতরে আমরা দেখলাম না এটা একটা তড়িৎ ক্ষেত্র, এর এর ভিতরে কোনো একটা অন্য কোনো চার্জ আসলে সেটা আকর্ষণ বা বিকর্ষণ করার ক্ষমতা রাখে। এর ভিতরে যখন অসীম দূরত্ব থেকে আর কোনো একটা চার্জ এখানে আসবে, এই চার্জ আসার ফলে সাপোজ ধরলাম এই চার্জটা এখানে আমরা আনলাম, এই আসার ফলে যে পরিমাণ কাজ সম্পন্ন যে পরিমাণ কাজ সম্পন্ন হবে সেটাই হচ্ছে তার বিভব। বিভব ইকুয়াল টু লেখা যায়, এটাকে ভি দ্বারা প্রকাশ করা হয়, বিভবকে ভি দ্বারা প্রকাশ করা হয়। বিভব ইকুয়াল টু লেখা যায় W by Q, W by Q. এর সূত্র সংজ্ঞা সূত্র থেকে সংজ্ঞা বের করা যায় যে একক অসীম দূরত্ব থেকে কোনো একটি আধান বা চার্জকে তড়িৎ ক্ষেত্রের কোনো এক বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় সেটাই তার বিভব। এটা হচ্ছে ডাব্লু, এটা হচ্ছে ডাব্লু মানে কাজ, কিউ, কিউতে আধান, বিতে বিভব। এটা কি বুঝতে পারছি? আমরা দেখ একটু বিভবের পরিবর্তন দেখার চেষ্টা করি। হ্যাঁ, এই পয়েন্ট থেকে কিউ ওয়ান পয়েন্ট থেকে কিউ টু পয়েন্টে যদি বিভব আনা হয় তাহলে বিভবের পরিবর্তন হবে Q two minus V equal to হবে Q two minus sorry V two minus V one. এটা কি বুঝতে পারছি? তড়িৎ ক্ষেত্রের সাথে বিভবের একটা সম্পর্ক দেখবো আমরা। ই ইকুয়াল টু লেখা যায় V by Q, equal to লেখা যায় ভি বাই কিউ। এগুলো মনে রাখবো, এগুলো সূত্র লাগবে প্রমাণের ক্ষেত্রে, এগুলো সূত্র লাগবে।
সরি কিউ না, এটা ডি, ভি বাই ডি। তাহলে ভি ইকুয়াল টু কি লিখতে পারলাম এই ক্ষেত্রে, এটা এ পয়েন্ট ওয়ান পয়েন্ট থেকে টু পয়েন্টে নিয়ে যাওয়ার ফলে বিভবের পরিবর্তন কি হলো, V two minus V one. তো ই ইকুয়াল টু কি জানি, ভি বাই ডি, ডি ডিটা হচ্ছে এর এই, এই অবস্থান থেকে এই অবস্থানের দূরত্ব, অন্তর্বর্তী দূরত্ব। তাহলে ডিটা কি হচ্ছে, এই কিউ ওয়ান থেকে কিউ টু দূরত্ব হচ্ছে ডি, এবং কিউ ওয়ান থেকে কিউ টু তে অবস্থান পরিবর্তনের ফলে যে বিভবের পরিবর্তন বিভব হলো সেটা হচ্ছে V two minus V one. তাহলে এখানে ভি ভি ইকুয়াল টু কি লেখা যাচ্ছে, V two minus V one by D. এটা কি বুঝছি? আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন আছে যেটা আসে হচ্ছে তড়িৎ বিভব এবং প্রাবল্য সূত্র, ইয়া করো, তড়িৎ বিভব এবং প্রাবল্য সম্পর্ক, আমরা ওটা দেখি। তড়িৎ বিভব প্রাবল্যের সম্পর্ক, তড়িৎ বিভব এবং প্রাবল্যের সম্পর্ক। তড়িৎ বিভবটা আমরা দেখলাম না, যেটা বিভব কোনো একটা অসীম দূরত্ব থেকে তড়িৎ থেকে কোনো এক বিন্দুতে আনলে যে পরিমাণ কাজ হবে সেটাই তার তড়িৎ বিভব। তড়িৎ প্রাবল্যটাই দেখছি যে বলটা যে বলটা অনুভব আকর্ষণ হয় তড়িৎ ক্ষেত্রের ভিতরে সেটাই তার প্রাবল্য বা অনুভব। তাহলে এক পয়েন্ট থেকে বিভবকে যদি আমরা এক পয়েন্ট থেকে ডি দূরত্বে নিয়ে যাই, এই পয়েন্টে, এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, তাহলে যে পরিমাণ কাজ হবে ভি এর বিভবটা হচ্ছে V V B minus V one V A. এই পয়েন্ট থেকে এই পয়েন্টে নিয়ে যাওয়ার ফলে যে পরিমাণ কাজ হবে সেটা হচ্ছে ভিবি মাইনাস ভি এ, এটা ইকুয়াল টু লেখা যাবে ই, এর অন্তর্বর্তী দূরত্ব হচ্ছে ডি, তাহলে ইডি। দেখো কিভাবে লেখা যায়, একটা পয়েন্টকে পয়েন্ট থেকে আধানকে এই পয়েন্ট এ পয়েন্ট থেকে বি পয়েন্টে নিয়ে যাওয়ার ফলে এর যে কাজ তৈরি হবে সেটা কাজ ইকুয়াল টু লেখা যায় ইডি, আর এইখানে লেখা যাচ্ছে কি কাজটাই তো বিভব, তড়িৎ বিভবটাই না ইয়া, এটা B B minus B B A. তাহলে ই ইকুয়াল টু কি লিখলাম, ইকুয়াল টু কি পাইছি, ইকুয়াল টু কি পাইছি V by D, equal to কি পাইছি আমরা, এটা কি পেলাম আমরা এখান থেকে ভি, আর এখানে তাহলে এখানে থাকলো ভি, এখানে হচ্ছে ইডি। এই যে সম্পর্কটা, এটাই হচ্ছে তোমাদের কি তড়িৎ বিভব এবং প্রাবল্য সম্পর্ক। ভি ইকুয়াল টু, মার্কারটা লিখতেছে না, E D, V equal to E D, এটাই হচ্ছে তড়িৎ বিভব এবং প্রাবল্যের সম্পর্ক। বুঝতে পারছি? বুঝতে পারলে জানো, বুঝতে পারলে জানো। এরপর আমরা ধারকের সঞ্চিত শক্তি পড়ব। ধারকের সঞ্চিত শক্তি, ধারকের সঞ্চিত শক্তি এটাকে প্রকাশ করা হয় ইউ দ্বারা। তার আগে আমরা কিছু সূত্র দেখি। ধারকত্ব, ধারকত্ব এটাকে প্রকাশ করা হয় সি দ্বারা। সি ইকুয়াল টু লেখা যায় কিউ বাই ভি। এখানে কিউ হচ্ছে আধানের চার্জ, আধানের চার্জ, ভি হচ্ছে বিভব, এটা মনে রাখি। আমরা যখন কোনো ইয়াতে ডিইউ, ডিইউ লেখা ইকুয়াল টু লেখা যায় ভি ডিকিউ, সঞ্চিত সঞ্চিত ধারকের সঞ্চিত শক্তি আমরা যদি পরিবর্তন আকারে লিখতে চাই তাহলে লেখা যাচ্ছে কি ডিইউ, you equal to কি লেখা যাচ্ছে ভি ডিকিউ। এটা কি বুঝতে পারছি? দেখো, আর এখানে যদি সি ইকুয়াল টু লেখা যায় কিউ ভাগ বি, তাহলে ভি ইকুয়াল টু কি লেখা যাবে? এটাকে যদি এদিকে নিয়ে যাই তাহলে এটাকে কিউ বাই সি লেখা যায়, তাহলে কিউ বাই সি এদিকে থাকলো dQ, dU equal to Q by C dQ, ঠিক আছে। এখন এটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কি হয়, হাফ কিউ এর সি তো কনস্ট্যান্ট, সি তো কনস্ট্যান্ট থাকলো, কিউ এর উপর ইয়া করলে কি হয় এন প্লাস ওয়ান ভাগ এন, এন বা এন প্লাস ওয়ান হবে না, তাহলে এন প্লাস ওয়ান আগে কত ওয়ান, তাহলে থাকতেছে এখানে স্কোয়ার প্লাস, তাহলে ডি you equal to পাইলাম ধারকের সঞ্চিত শক্তি হাফ কিউ স্কোয়ার সি।
Half Q square C. তাহলে ধারকের শক্তি you equal to পেলাম হাফ কিউ স্কোয়ার সি। এইখানে কিউ কিউ এখানে যদি ভি সমান সমান কিউ বাই সি লেখা যায় তাহলে কিউ ইকুয়াল টু কি লেখা যাবে? সিভি লেখা যাবে না। এইখানে জাস্ট আমরা সিভির মানটা বসাই দেব, হাফ কিউ এর জায়গায় সিভি বসাই দিলাম, নিচে থাকলো C twelve C square V square C, এখানে একটা একটা সি ক্যান্সেল, তাহলে থাকতেছে হাফ সি ভি স্কোয়ার। এটাও কিন্তু ধারকের সঞ্চিত শক্তির সূত্র। যখন সি থাকে, যখন যেটার মান থাকবে সেটা আমরা ইউজ করব, বুঝতে পারছি? এটাই ছিল ধারকের সঞ্চিত শক্তির সূত্র। এই অধ্যায় থেকে বড় প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে ধারকের সঞ্চিত শক্তি রাশিমালা, এই এই ম্যাথটা, আর একটা আসবে তড়িৎ প্রবাল্য এবং বিভবের সম্পর্ক, যেটা আমরা একটু আগে দেখলাম। বুঝতে পারছি? যদি কোনো সমস্যা থাকে বলো। কোনো সমস্যা থাকলে বলো। তাহলে এ পর্যন্তই ছিল আজকের ক্লাস। আজকে আমরা চার এবং পাঁচ নম্বর অধ্যায় কভার করার চেষ্টা করেছি। আশা করি যেগুলা পড়াইছি এর ভিতরেই কোশ্চেন আসবে। ধন্যবাদ।